গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। 4 দিন পর আজকে আমি ফোনটা হাতে নিলাম, ভ্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। এই বছরটা সবার খুব ভালো কাটুক, সুস্থতার সাথে কাটুক, এই কামনাই করি। একটা নতুন বছরের শুরুতে আমরা অনেক রকম কিছুই ভেবে থাকি, এইভাবে করব ওইভাবে করব, তাই না? তো সেই সবের মধ্যে থেকে আমরাও অনেক কিছু ভাবি। তো সকাল সকাল মা, বাবা আর দেবলীনার বাবা তিনজনা চলে গেছে দোকানে। মা সমস্ত পুজোর জোগাড়, ঘরের পুজো দিয়েছে, দিয়ে দোকানের পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে, নিয়ে ব্যাগে করে বালতি করে গাড়ি দিয়ে চলে গেছে হচ্ছে দোকানে। দোকানে হবে পুজো। আর যেহেতু আজকে পুজো হবে, মায়ের তো আস্তে আস্তে অনেকটাই দেরি হবে, প্রায় ধরো 1:30 কি 2টো মতো বেজেই যাবে। তো সেই জন্য আমরা আগে থেকেই ঠিক করেছিলাম যে আজকে আর কিছু রান্নাবান্নার চাপ নেব না আর কি। সকাল সকাল ওই যে প্রেশার কুকারে সিটি দিয়ে বাবার জন্য অল্প এইটুকুনি মতো ভাত করেছিল মা, তো বাবা হচ্ছে সেদ্ধ ভাতটা খেয়ে গেছে, যেহেতু বাবার অনেকগুলো ওষুধ খেতে হয় সেই জন্য। আর আমি বসিয়েছি দুধ, দেবলীনাকে দেবো দুধ, আর আমি করবো একটু চা। দেবলীনার বাবা ওখানে অঞ্জলি দেবে, সেই জন্য ও চা খাবে না, আমি একার জন্যই করে নেব। আর দেবলীনা প্রত্যেক বছর যায়, কিন্তু এই বছরও যেতে পারলো না আর কি, কিছু কারণের জন্য। ওর ওই কুর্তিটা আমি সেলাইও করে দিয়েছিলাম পরে যাবে বলে, কিন্তু শেষ মুহূর্তে আর ওর যাওয়া হলো না। প্রত্যেক বছরই যায় ও, আমি যাই না। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। এই যে দুধটা বসিয়েছি, দুধটা জাল হয়ে গেলেই ওকে আমি দিয়ে দেবো, ও হরলিক্স খেয়ে নেবে। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কেন কি কারণে ভিডিও দিচ্ছি না, আর তোমরা কিন্তু আমাকে কেউ বলতেও পারবে না যে ভিডিও কেন দিচ্ছ না। তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি হয়তো প্রত্যেক দিন ভিডিও দিতে পারবো না, এটা তো আগেই বলা ছিল। হঠাৎ করে কোন দিন তোমরা চ্যানেলে এসে দেখবে যে আমার ভ্লগ নেই, তো সেরকমই কিছু একটা হয়েছে। আর ও টিউশন নিয়েও একটা চাপে ছিলাম আর কি। তো যাক, শেষমেশ সায়েন্সের টিচার ঠিক হলো। মঙ্গলবার আর শনিবার মাত্র দুদিন পড়াবে, কোনোভাবেই বলে কয়ে আমি 3 দিন করাতে পারলাম না, কারণ ওই টিচারের একেবারেই সময় নেই, আর দেবো আমি ওই টিচারের কাছেই। তো দুদিন পড়াবে, দুদিনেই বলছে ওর সিলেবাস কমপ্লিট করে দেবে। আর এদিকে বাংলাটা এখনও বাকি রয়েছে, বাংলার জন্য কোনো মতে দুদিন বের করতেই হবে, মানে সানডেটাকেও কাজে লাগাতে হবে মনে হচ্ছে। তো বাংলা টিচারের সাথে এখনও কথা বলিনি আমি, বলবো আজকেই ফোন করবো। তো চলো আর কথা বলি না, আগে ওর দুধটা গরম হয়ে গেছে, দুধটা ওকে দিই, আর আমি চাটা খাই বানিয়ে, তারপরে না হয় কথা বলতে আসছি। আর আজকে দুপুরে রান্না বান্না কিছু নেই, তোমাদেরকে বাকিটা আমি পরে বলতে আসছি। ওই দেখ ফ্রিজে কি এখন যে ঠান্ডা বরফটা খাইলি, তারপরে গরম দুধটা খাবি, ঠান্ডা গরমে গলা ব্যথা হবে না? একটা কথাও বললে শুনিস না।
চা বানিয়ে তো নিয়ে চলে আসলাম, এই যে একার জন্যে এক কাপ দুধ চা করলাম। দুধ চা করেছি, তবে পাতলাই করেছি, একদমই পাতলা, হ্যাঁ, কারণ বেশ কয়েকদিন থেকে লাল চাই খাচ্ছি, মানে বিকেলের যে চা খাই সেটা লাল চাই খাচ্ছি। আর দুধ চা খেলে একেবারে একেবারে মানে জলের মতো পাতলা, হ্যাঁ। তো সেই চা নিয়েছি আর দুটো বিস্কুট নিলাম। আর দেবলীনার বাবাকে মিস করছি, কারণ প্রত্যেক দিনের সকালে চাটা আমরা একসাথেই খাই। তো আজকে যেহেতু ও দোকান গেছে, তো ওই জন্যে আমি একাই খেয়ে নিচ্ছি। চাটা না খেলে মনে হয় যেন দিনের শুরুই হলো না, তো সেই জন্যে একটু চা খেয়ে তারপরে সারাদিনের কাজকর্ম সব শুরু করব। তো খেয়ে আসছি।
চা খেয়ে চলে আসলাম বারান্দায়। আমি এখন বারান্দায় বসে আছি। আর বেশ কিছুদিন আগে তোমাদের তো দেখিয়েছিলাম যে এই যে সার্ফের প্যাকেটটা এনেছিলাম, তো ফাইনালি আমার কৌটোটা পুরো ফাঁকা হয়েছে। আর এই দেখো একটা ছোট মতো হাতা নিয়ে এসেছি, এই হাতা দিয়ে এবারে সার্ফটা আমি এর মধ্যে ঢেলে নেব, কারণ অনেকটা বড় প্যাকেট তো ঢালতে অসুবিধা হবে। পরে আমি হাতাটা ধুয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
এই যে সার্ফ ভরা হয়ে গেল, এবারে যেগুলো ধোয়ার সেগুলো ধুয়ে নেব। এই দেখো সকালের ভাত নিয়ে আসলাম, সামান্য একটু হচ্ছে সেদ্ধ ভাত প্রেশার কুকারে বাবার জন্য করেছিল মা, সেটাই অল্প একটু নিয়ে আসলাম। ছোট্ট একটা আলু আর হচ্ছে এই যে কাঁচা লঙ্কা আর এক টুকরো বেগুন ভাজা। বেগুন ভাজাটা আমি এখনই করলাম। তো এই একদলা ভাত এখন খেয়ে নেব। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ভাত কিন্তু খুবই সামান্য আছে এখানে, এই দুদলা মনে করো, দুই দলা মতো ভাত আছে। তো খেয়ে নিই। অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলতে আসলাম। আর ঘড়িতে অনেকটাই বেজে গেছে, প্রায় হচ্ছে 2:30 মতো। তো ওরাও চলে এসছে, আর আমি স্নান করেও চলে এসেছি। স্নান করে ওই যে ঝরার খুঁটিতে জল দিয়ে আসলাম। আমাদের এটা নিয়ম, বৈশাখ মাসে ওই যে খুঁটিটা বাঁধা থাকবে তুলসী গাছের মাথার ওপরে, তো এই পুরো বৈশাখ মাস জুড়ে ওই খুঁটির মধ্যে জল দিতে হবে। তো ওই জন্য স্নান করে জল দিয়ে এসে এখন আমি বসলাম। আর এখন আমি খাচ্ছি না, কারণ ওই যে সকালে সেদ্ধ ভাতটা খেয়েছিলাম, পেটটা ভরা ভরাই লাগছে।
ওইদিকে ও বসেছে আর ওই ঘরে দেবলীনা বসেছে। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে আমাদের রান্নাবান্না কিছু নেই, মুখটা ভীষণ ঘামছে। তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের রান্নাবান্না কিছু নেই আজকে। আজকে খাবার দাবার হচ্ছে বিরিয়ানি। আর বাবা বিরিয়ানি খাবে না, বাবাকে সেদ্ধ ভাত করে দিলাম প্রেশারে সিটি দিয়ে, চাল, সামান্য একটু হচ্ছে মসুরের ডাল আর একটুখানি আলু আর পেঁপে, এই দিয়ে সেদ্ধ ভাত করে দিলাম সিটি দিয়ে। বাবা ওটাই কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে খুব স্বাদ করে খেয়ে নিল। আর আমরা খাবো হচ্ছে বিরিয়ানি চারজনে। তো এই হলো আজকের খাওয়া দাওয়ার প্ল্যানিং। কারণ এত বেলায় এসে রান্নাবান্নার সব জোগাড় করতে নিলে অনেকটা দেরি হয়ে যেত। আর ভেবেছি একটু বেরোবো, তো ওই জন্য আরও তাড়াতাড়ি করছি। তো চলো খাওয়া দাওয়া করে আসি। তার আগে আমি একটুখানি টিভিটা দেখবো। এই যে মাত্রই রিমোটটা নিয়ে বসলাম, একটা দুটো ব্লগ দেখি, যে সেই ব্লগগুলো দেখবো, দেখে নিয়ে তারপরে বেরোবো। তো চলো আসছি আবার পরে। বল কি বলতেছিলি?
কই যাবো?
বাবুকে বল, আমাকে বলিস কেন?
কই যাবো?
তুই বল, তুই বল কোথায় যাইতে চাইস?
হ্যাঁ, জুডিও।
জুডিও যাবে? জুডিও নিয়ে যাবা? হ্যাঁ,
গাড়ি রাখবি?
ওখানে গাড়ি রাখার জায়গা আছে, আছে না? একবার আমরা গাড়ি রাখলাম, ডাব খাইলাম না ওখান থেকে।
হুম।
আচ্ছা তো যা না বাবু, একটু ছাদের থেকে জামা কাপড়গুলো এনে দে না, দে না মামাম, দে না, দিবি?
না।
দে না। সেই আসলোই জামা কাপড়গুলো তুলতে, আমাকেও নিয়ে আসলো। তোল বাবা তোল, এক হাত দিয়ে অসুবিধা হচ্ছে। ওর তৈরি হয়ে গেছে। ওই যে কালকে কুর্তিটা যে সেলাই করে দিয়েছিলাম ওটাই পরেছে। এই যে বললাম আজকে একটু ট্র্যাডিশনাল পরতে হয়, তাই না? আজকের দিনে আমরা সবাই ট্রেডিশনালি পরা পছন্দ করি। যদিও আমি শাড়ি পরতে পারবো না, সেই জন্য কুর্তি পরবো।
না,
কি ঘরে না, ঘরে নতুন নাইটি ছিল, ভেবেছিলাম পরবো। ওর যে গেঞ্জি প্যান্টটা ছিল ওটা ওকে বললাম পরতে পর, ও পরলো না, সেই জন্য আমি আর নতুন নাইটিটা পরলামও না। বাচ্চা কাচ্চা নতুন জামা না পরলে কি আর বড়দের পরতে ইচ্ছা করে বলো? ওর জন্য আমারও পরা হলো না। তো এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে এবারে তৈরি হবো, তৈরি হয়ে একটু বেরিয়ে পড়বো। চলো যাই, নিচে যাই। ও বলছে ছবি তুলে দিতে, ওই যে ছবি তুলে দিই।
ঘড়িতে বাজে এখন 5টা, আর ছাদ থেকে এসে তৈরি হয়ে গেলাম। ওইদিকে দেবলীনাও তৈরি হয়েছে। ছাদে যে ড্রেসটা পরা দেখলে সেটা পরে এখন যাবে না, ওটা নাকি ওর জিন্সটা ভীষণ টাইট লাগছে সেই জন্যে। তো নতুনই জামার একটা সেট ছিল গেঞ্জি আর প্যান্টের, মানে এদিক সেদিক যাওয়ার মতো হালকা পাতলা, যে গরম পড়েছে দেখিস পায়ে লাগবে, তো সেই রকমই একটা ড্রেস ও পরে নিল, মানে গরমে কমফোর্টেবল আর কি। আর আমিও এই কুর্তিটা নিয়ে রেখেছিলাম আগেই, প্যান্ট আর কুর্তির কোয়ার সেট টাইপের, তো সেটাই পরে নিলাম। খুব একটা গরম না, পাতলা পাতলাই, তো বড় গাড়িতে যাব তো অতটা গরম লাগবে না, তাই না মামা? আমি আর দেবলীনা তৈরি হয়ে গেছি, ওর বাবা তৈরি হচ্ছে, তৈরি হলেই বেরিয়ে যাব। বাইরে বেরোলেই মনে হয় কি যাই একটু শপিং করি। করবি? জামা কাপড় না খাবার দাবার?
জামা কাপড়।
দেখি চল, যদি সেরকম পাই। আয়। ঠিক হচ্ছে?
হচ্ছে না।
এটা তো বড় সাইজ দিলাম। 36, 39, 39। এটা দেখ তাহলে, এটাও তো ভালো। এটা দেখ, এটা দেখ, এটা দেখ। কাজটা তুলে দে।
দেখাই যাচ্ছে না এই লাইটটার জন্য।
কোন লাইটটার জন্য? চলে আসলাম আবারও গাড়িতে। এখন বাজে 6:26। দেবলীনা একটা ফ্রক নিল, ওয়ান পিস টাইপের জামা নিল, নিয়ে এখন বলে ওর ভালো লাগছে না, এখন চলো বাড়ি চলো তাই বলছে। আর আকাশে প্রচণ্ড মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি নামবে নামবে ভাব। হ্যাঁ বৃষ্টি পড়ে, এক ফোঁটা দু ফোঁটা করে মনে হয় বৃষ্টি পড়েও। তো দেখি এখন কোন দিকে যাই। খুব জোর বিদ্যুৎ চমকাচ্ছে। কোন দিক দিয়ে যাবা? সোজা যাবা? ব্যাক করে যাবা না? চলো।
এক চক্কর বাড়িতে ঢুকে দেবলীনাকে রেখে আসলাম, ওর নাকি শরীরটা ভালো লাগছে না, পেটে কোমরে ব্যথা করছে, তো সেই জন্য আইসক্রিম চকলেট নিল, নিয়ে বাড়িতে দিয়ে আসলাম ওকে, দিয়ে আমরা আবার বেরোলাম। আর এখন হচ্ছে গাড়িটাও রাখবে, রেখে আমরা বাইক নিয়ে বেরোবো, কারণ ওর আছে দু একটা দোকানের নিমন্ত্রণ পয়লা বৈশাখের, তো সেইখানে মানে হালখাতার আর কি, তো সেইখানে আবার বড় গাড়ি রাখার কোনো জায়গা নেই জানো তো। তো সেই জন্যে করবো কি বলো তো, এই গাড়িটা রেখে আমি আরও বাইক নিয়ে যাব। যদিও বা বাইরে ভীষণ হাওয়া হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে, তো বলছে চলো বৃষ্টি নামলে না হয় কোথাও একটা দাঁড়াবো। তো চলো দেখি বাইকে করেই, গাড়ি নিয়ে যাওয়া যাবে না, মার্কেটের মধ্যে তো দোকানটা, দাঁড়ানোর জায়গা নেই। এই যে ওকে একটা রুটি করে দিলাম, আর জ্যাম দিয়ে ও খাবে হচ্ছে জ্যাম রুটি। দুপুরে তো বিরিয়ানি খাওয়া হয়েছিল, এখন আর ওর ভাত খাওয়ারও ইচ্ছা নেই, আর রুটি অন্য কিছু দিয়েও খাওয়ার ইচ্ছা নেই, ওই জন্য জ্যাম দিয়ে খাবে। খা তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে বিছানা কর। হ্যাঁ না ভরা নাও তুমি, আমি ভরা দিব?
না, আমি করবো।
আচ্ছা করো, উলি বাবা করো। যে ওকে পরোটা করে দিলাম, পরোটা দিয়ে আর অমলেট দিয়ে খাচ্ছে। আর আমার ডিনার এই দেখো, গরম ভাত আর হচ্ছে অমলেট করলাম একটা গরম গরম, মা করেছে বেগুন ভাজা, তার সাথে করেছে ঢ্যাঁড়স আলু ভাজা, সাথে নিয়েছি লবণ আর কাঁচা লঙ্কা। এই দিয়ে রাতের খাবার খাবো এখন। সো অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেই যে সন্ধ্যাবেলা কথা হয়েছে তারপরে আর কথাই হয়নি। সারা সন্ধ্যেটা এরকম বৃষ্টি পড়লো, একেবারে সন্ধেবেলার যে মানে মানুষের একটা আনন্দ, ঘুরতে বেরোবো বা হালখাতা করতে যাব, হ্যাঁ সেই জিনিসটা একেবারে মাটি হয়ে গেল। মানে ঠিক যেই টাইমে মানুষে বেরোবে সেই টাইমটাতেই এইরকম বৃষ্টি হলো, আর বৃষ্টির সাথে এমন ঝোড়ো হাওয়া, মানে বেরোতেই ভয় লাগছিল আর কি। তো তোমাদেরকে তো তখন বললাম যে আমরা বাইক নিয়ে বেরোবো, হ্যাঁ ওর হচ্ছে কয়েকটা দোকানে নিমন্ত্রণ আছে, সেইখানে যাব। তো গিয়ে ঢুকলাম বাড়িতে, এক দু ফোঁটা বৃষ্টি পড়ছিল। তো বাড়িতে ঢোকার পরে তো ভাবলাম একটু চা খেয়ে যাই, রিয়া ফোন করলো। তো যেই না বাড়িতে গিয়ে ঢুকলাম অমনি এমন বৃষ্টি নামলো, আর ওখান থেকে বেরোতেই পারলাম না। ওখানেই চা খেলাম, খেয়ে একদান লুডো খেললাম, আর ওই একটা শর্ট করলাম রিয়ার চ্যানেলের জন্য একটা, আমার চ্যানেলের জন্য একটা, একই শর্ট করলাম, তোমরা হয়তো দেখেও নিয়েছো এতক্ষণে। তো ওই শর্ট করে চলে আসলাম। এদিকে আমার ননদ এসেছিলো, ও বৃষ্টিতে আটকা পড়েছিল, যদিও ওর সাথে আমার দেখা হয়নি, মানে ও চলে গেছে তারপরে আমি এসে ঢুকেছি। কিছুক্ষণ সময়ের জন্য বৃষ্টিটা কমলো, চলে আসলাম।
তো এসে রাতের খাওয়া দাওয়ার তো কিছুর প্রোগ্রাম ছিল না কোনো, দুপুরে বিরিয়ানি খেয়েছিলাম তোমাদের বলেইছি। তো মা করলো হচ্ছে ভাত, আর হচ্ছে ওই যে দেখালাম যে তোমাদের ঢ্যাঁড়স আলু ভাজা, বেগুন ভাজা, সাথে ডিমের অমলেট। ডিমের অমলেটটা আমি পরে করে নিলাম। আর এদের দুজনাকে করে দিলাম, একজনকে রুটি একজনকে পরোটা। তো এই হলো, এই ছিল আজকের দিন, এইভাবে করেই কাটালাম। আলোটা কীরকম যেন লাগছে। তো পয়লা বৈশাখ এইভাবেই কেটে গেল। আমি ওকে বললাম গাড়িটা ঢোকিও না, গাড়িটা নিয়েই বেরোই, আর যাওয়া হলো না কোথাও। কালকে কি যাবা নাকি? কালকে আর কোথায় সময় পাবা, কালকে নিজের দোকানেই চলে যাবা। তো চলো আবারও বলছি, পয়লা বৈশাখের শুভেচ্ছা নিয়ে আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ আমার জন্য অপেক্ষা করো। আজকের মতো টাটা, গুড নাইট।